আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আমাদেরকে জানায় দিলেন, আল্লাহর রাসূল আমাদেরকে জানায় দিলেন। অবশ্যই আমরা বিশ্বাস করি সবচাইতে ছোট জান্নাত যে পাবে দুনিয়ার 10 গুণ একটা জান্নাত পেয়ে যাবে। এত জায়গা কোথায়? বিজ্ঞানীদের কথার আলোকে আমরা আপনাদের খেদমতে কিছু কথা বলি। এই যে সূর্যটা দেখা যায়, সূর্যটা হলো পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। সূর্যের আলো দুনিয়ার মধ্যে পৌঁছাইতে সময় লাগে 500 সেকেন্ড। কত সেকেন্ড? 500 সেকেন্ড সময় লাগে। সূর্যের আলো তার কেন্দ্র থেকে পৃথিবীর কেন্দ্রে পৌঁছাইতে সময় লাগে 500 সেকেন্ড। সূর্যটা দূরত্বের কারণে ছোট দেখা যায়, কিন্তু সূর্যটা ছোট নয়। 30 লক্ষ পৃথিবী, 13 লক্ষ পৃথিবী একত্র করলে যত বড় হবে, এই সূর্যটা ঠিক তত বড়। পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় এই সূর্য, কিন্তু দেখতে পারা একটা ফুটবল, ঠিক না? বিকালবেলায় সূর্য ডুবার আগে মনে হয় এটা যেন কেমন হাঁসের ডিমের কুসুম। কত সুবিশাল এই সূর্যটা। এই সূর্যটা পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, 9 কোটি 30 লক্ষ মাইল দূর। সূর্যের আলো দুনিয়াতে পৌঁছাইতে সময় লাগে 500 সেকেন্ড, কারণ বিজ্ঞান বলে আলোর গতি হলো সেকেন্ডে 1,86,000 মাইল। এই হিসাবে 9 কোটি 30 লক্ষ মাইল পথ পাড়ি দিতে সূর্যের আলোর প্রয়োজন হয় 500 সেকেন্ড। তাহলে 500 সেকেন্ড পরে পৃথিবীবাসী সূর্যের আলোটা পেয়ে যায়। কিন্তু আমরা সূর্যের উপরে রাতের বেলায় যখন আকাশটা পরিষ্কার, আমরা মাঝে মধ্যে আকাশের মধ্যে মিটমিট করে তারা জ্বলতে দেখি কি দেখি না? আকাশের মধ্যে কত তারকা আছে বলেন তো, এর হিসাব আমাদের কাছে আছে নাকি? কত তারকা আছে আকাশে? মহাকাশ নিয়ে গবেষণা করে নাসা, তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আকাশে তারকার সংখ্যা কত, ওরা বলবে আকাশে তারকার সংখ্যা কত এর হিসাব আমাদের জানা নাই। কোটি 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 তারকা, কত তারকা আছে এর হিসাব একমাত্র জানে কে? সবচাইতে কাছে যেই তারকা। মাঝে মধ্যে যখন আমরা এক জায়গায় দেখি অনেকগুলা তারকা একসাথে, মনে হয় একটার ঘাড়ের উপরে আর একটা, একটার ঘাড়ের উপরে আর একটা। সবচাইতে কাছে যেই তারকাটা, সবচাইতে কাছে, একটার উপরে মনে হয় যে আর একটা শুয়ে রয়েছে, ওই তারকার থেকে ওই তারকাটার দূরত্ব, সবচাইতে কাছাকাছি দুই তারকার দূরত্ব কয়েক আলোক বর্ষ সময় লাগবে পৌঁছাতে। সুবহানাল্লাহ। এমনি বর্ষ আর আলোক বর্ষের মধ্যে তফাৎ আছে। আলোক বর্ষ কাকে বলা হয়? প্রতি সেকেন্ডে একটা জিনিস যদি 1,86,000 মাইল গতিতে চলে, প্রতি সেকেন্ডে যাবে 1,86,000 মাইল। এই গতিতে এক বছরে যত পথ অতিক্রম করবে সেটাকে বলা হয় এক আলোক বর্ষের পথ। কথাটা বুঝতে পারছেন আপনারা? বোঝা একটু কঠিন হইতে পারে।
যাই হোক, এত কাছাকাছি, এরপরেও কত দূর এক একটা থেকে এক একটা। আমরা তো দুনিয়া থেকে দেখি তারকাগুলাকে একেবারে ছোট দেখা যায়, ক্ষুদ্র দেখা যায়, কিন্তু বিজ্ঞান কি বলে? এই ক্ষুদ্র তারকা আসলে ক্ষুদ্র নয়, দূরত্বের কারণে তাকে ক্ষুদ্র দেখা যায়। এক একটা তারকা পৃথিবীর চাইতে যেই সূর্যটা 13 লক্ষ গুণ বড়, এক একটা তারকা ওই রকম সূর্যের চাইতে কোটি কোটি গুণ বেশি বড়। সূর্যের যেমন আলো আছে, তারকারও আলো আছে। সূর্যের আলো মাত্র 500 সেকেন্ডে দুনিয়ার মধ্যে পৌঁছায় গেল, কিন্তু এই তারকার আলোগুলা প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল পথ অতিক্রম করতেছে। কোটি কোটি বছর পার হয়ে গেছে, তবুও একটা তারকার আলো এখন পর্যন্ত দুনিয়াতে পৌঁছায় না। সুবহানাল্লাহ। এরকম তারকা কি এক একটা না অগণিত? কত জায়গা লাগছে তারকাগুলারে সেট করতে? তারকাগুলা কোথায় আল্লাহ তাআলাই জানায় দেন। আল্লাহ বলেন, ইন্না যায়্যানাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার আসমানকে নক্ষত্রপুঞ্জ দ্বারা সুসজ্জিত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানকে সুসজ্জিত করেছেন এই বিশাল বিশাল তারকা দ্বারা। বলেন তো এইরকম আসমান একটা নাকি একাধিক? জোরে বলেন, একটা নাকি আরো বেশি? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আকাশ আল্লাহ একটা সৃষ্টি করেন নাই, করছেন কয়টা? সাতটা। প্রথম আসমান যত বড়, দ্বিতীয় আসমান তার চাইতে আরো বহু গুণ বড়, তৃতীয়টা আরো বড়। এরকম একটার পর একটা ছোট না বড় বড়। তাদের কথাই প্রমাণিত হয়ে যায় যে আল্লাহ তাআলা যদি দুনিয়ার 10 গুণ না 100 গুণ পরিমাণ এক একটা জান্নাত দেয়, তাহলে প্রথম আসমানের নিচের জায়গায় শেষ হবে না। বলেন, এ সুবিশাল জান্নাতের মালিক হওয়ার জন্য প্রথম যেটা লাগবে সেটার নাম ঈমান। আল্লাহর মেহমান হওয়ার জন্য প্রথমত যেটা লাগবে সেটার নাম হলো ঈমান। সেজন্য এই ঈমানের মূল্যায়ন আমাদের করার দরকার, ঈমানের দাম বোঝার দরকার। আমার গোটা জিন্দেগি থাকবে একদিক, ঈমান থাকবে আর একদিক। আমি সব কিছু দিয়ে দিব, কিন্তু আমার ঈমানকে কখনো দিব না। শির দিয়ে দিব মাগার পাগড়ি দিব না, ঠিক কিনা বলো? সেজন্য এই দামি সম্পদের হেফাজত করতে হবে। আর আল্লাহ তাআলাও এই শর্তটা দিয়ে দিলেন, দামি শর্ত। দ্বিতীয় শর্ত হিসাবে আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিলুস দ্বিতীয় শর্ত হলো শুধু আমল না, আমলে সলেহ। ভালো মতো খেয়াল দিয়া বুঝবেন, নামাজ আমল, কিন্তু সব নামাজ আমলে সলেহ না। সব নামাজ আমল, কিন্তু সবার নামাজ আমলে সলেহ না। দান সাদকা এটা একটা আমল, কিন্তু সবার দান সাদকা আমলে সলেহ না। হজ আমলে সলেহ, কিন্তু সবার হজ আমলে সলেহ না। কথা বুঝতে পারছেন? আমলে সলেহ মানে যেই আমলটা আল্লাহর কাছে কবুল হবে এমন আমল। আল্লাহ তাআলার কাছে যেই আমল কবুল হবে না সেটা আমলে সলেহ নয়। এখন আমি আপনি যদি আমার আপনার আমলকে আমলে সলেহ হিসাবে পরিণত করতে চাই, এক কথায় আল্লাহর দরবারে আমি আপনি যদি চাই আমার আপনার আমলগুলা কবুল হোক, তাহলে আমার আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত দরকার। কয়টি শর্ত দরকার? যেই আমলের মধ্যে চারটি শর্ত ঠিক থাকবে সেই আমলটা আল্লাহর কাছে কবুল হবে, সেই আমলটা আমলে সলেহ হয়ে যাবে। জানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কয়টি শর্ত? চারটি শর্ত। আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো চারটি। এক নম্বর শর্তের নাম হলো ইখলাস, নিয়তের পরিশুদ্ধতা। কোন আমলের মধ্যে যদি নিয়তের ত্রুটি থাকে, নিয়ত পরিশুদ্ধ না থাকে, কোন আমলের মধ্যে যদি নিয়ত খালেস না থাকে, সেই আমল যত বেশি হোক আল্লাহর কাছে কবুল হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছে, আমরা ইবাদত করব কার? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এখন আমরা যদি জিজ্ঞাসা করি, আল্লাহ ইবাদত কত করব? আল্লাহ তাআলা বলেন, বেশি করতে হবে এমনটা নয়, বরং কেমন ইবাদত করবা? আল্লাহ জানায় দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বেশি ইবাদতের কথা বলেন নাই, আল্লাহ বলছেন সুন্দর ইবাদতের কথা। আল্লাহ তাআলা বলেন, তিনি আল্লাহ। কে আল্লাহ? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। কেন? তিনি বলেন লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য, অর্থাৎ আমাদের পরীক্ষার জন্য আল্লাহ মাউত এবং হায়াতকে সৃষ্টি করেছেন, মৃত্যু এবং জীবনকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিসের পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, পরীক্ষা হলো আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষা হলো কার আমল কত সুন্দর, নাকি কার আমল কত বেশি? বেশি না সুন্দর? সুন্দর আমলের পরীক্ষা। সুন্দর কাকে বলে? সুন্দর কোন জিনিস? যেটা দেখলে চোখের মজা লাগে, এটাই তো সুন্দর নাকি? আমরা দেখার পরে যখন কোনো জিনিস দেখি বলি, হায় রে, জিনিসটা তো অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর, জামাটা অনেক সুন্দর, ছেলেটা অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর, মেয়েটা অনেক সুন্দর। আমরা সুন্দর বলি, চোখ দেখতে যেটা মজা পায় সেটারে বলি সুন্দর। কিন্তু আল্লাহ তাআলার কাছে সৌন্দর্য দেখার সাথে সম্পৃক্ত নয়, বরং সুন্দর হলো অন্তরের সাথে সম্পৃক্ত। এজন্য আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কারো সুরত দেখেন না, আল্লাহ রাব্বুল আলামিন কারো বংশ দেখেন না, আল্লাহ দেখেন না কে কালা কে ধলা, আল্লাহ তাআলা এগুলো কিছু দেখেন না। আল্লাহ কি দেখেন? নবীজি বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, বরং আল্লাহ তাআলা দেখেন কার অন্তরটা কেমন, কার নিয়তটা কেমন। অন্তরের সাথে সৌন্দর্যের নির্ভরতা আল্লাহ তাআলার সংজ্ঞায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এটা জানায় দিলেন। এখন আমার আমল যদি সুন্দর হয় তবে হবে ইখলাসওয়ালা আমল, আর ইখলাসওয়ালা আমল যদি হয় অল্প আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। এজন্য নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহর নবী বলেন, তোমার নিয়তকে, তোমার ঈমান খাঁটি করো, অর্থাৎ তোমার নিয়ত পরিশুদ্ধ করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সেই জন্য আমার আপনার প্রত্যেকটা আমলের মধ্যে ইখলাস দরকার, তথা আল্লাহ তাআলার সন্তুষ্টি হবে উদ্দেশ্য, যে আমি যেই ইবাদত করতেছি দুনিয়ার কাউকে খুশি করার জন্য করব না। বলেন, আমার ইবাদত কাকে সন্তুষ্ট করার জন্য হবে? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমার আপনার ইবাদত হবে। গোটা জিন্দেগির ছোট বড় সব ইবাদতের মধ্যে আমার যদি ইখলাস থাকে, তাহলে এই ছোট ইবাদতটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার যোগ্যতা অর্জন করবে। সেই জন্য এক নম্বরে দরকার ইখলাস। ইখলাসবিহীন আমল এটা নাজাতের কারণ হবে না, বরং ইখলাসবিহীন আমল আমার আপনার শাস্তি পাওয়ার কারণও হয়ে যেতে পারে। কারণ হাদিসের মধ্যে তো আসছে, আল্লাহর নবী জানায়া দিয়েছেন যে সর্বপ্রথম যেই তিন শ্রেণীর মানুষের বিচার আল্লাহ তাআলা করবেন, একজন শহীদের, একজন আলেমের, একজন দানশীল ব্যক্তির, তাদের জেহাদ, তাদের দান সাদকা, তাদের ইলম অর্জন করা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য না হওয়ার কারণে এই জেহাদ, এই দান, এই ইলম শিক্ষা করা তাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে।
সেজন্য আমার আপনার ইবাদতের মধ্যে বলেন ইখলাস দরকার আছে না নাই? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার দুনিয়ার সব আমলগুলাকে একত্রিত করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআন মানসুরা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কিয়ামতের দিন আমাদের সব আমলগুলোকে আল্লাহ তাআলা একত্রিত করবেন। শুধু তাই না, যেই আমলগুলা ইখলাসওয়ালা আমল, সেই আমলগুলোকে আল্লাহ তাআলা কবুল করবেন, আর ইখলাসবিহীন আমলগুলোকে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন ধুলায় পরিণত করবে, আল হাবাউল মানসুরে আল্লাহ তাআলা পরিণত করবে। তারপরে কি হবে? ইবাদতের হকদার কে? জবান খুলে বলেন তো, ইবাদতের হকদার কে? আপনার কথা বুঝতেছেন? কথা বোঝা যাইতেছে? একটু জবাব দিয়ে ইবাদতের হকদার কে? আল্লাহর হক নষ্ট করা হয় যেই ইবাদতের মধ্যে ইখলাস নাই, সেটার দ্বারা আল্লাহর হক নষ্ট করা হয়। আল্লাহর হক নষ্ট করার কারণে শাস্তি হবে, জাহান্নামে যেতে হবে। এই জন্য ইখলাসওয়ালা আমল হলো ইবাদত কবুলের এক নম্বর শর্ত, ইখলাসওয়ালা হতে হবে ইবাদত। দুই নম্বর শর্ত হলো হালাল রিজিক হতে হবে। কেমন রিজিক? জোরে বলে, হালাল রিজিক হতে হবে। কারণ হালাল রিজিক এটা হলো ইবাদত কবুলের অন্যতম শর্ত। আল্লাহর নবী জানায় দেন একজন হারামখোরের অবস্থা কত খারাপ। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারীর শরীর জান্নাতে প্রবেশ করবে না। হারাম হতে পারে দুই ভাবে। কয় ভাবে? এক নাম্বার হলো জিনিসটা সৃষ্টিগতভাবে হারাম, দুই নাম্বার সেটা সৃষ্টিগতভাবে হারাম নয় কিন্তু কারণে হারাম হয়ে গেল। যেমন গরু, গরুর গোশত হালাল না হারাম? নিঃসন্দেহে হালাল। কিন্তু কেউ যদি জবাই করার সময় আল্লাহর নাম বাদ দিয়ে বাবার নাম উচ্চারণ করে, বলেন তো এই গরুর গোশত হালাল হবে নাকি হারাম হবে? তাহলে কিছু জিনিস আছে সৃষ্টিগতভাবে হারাম, যেমন মদ, শুয়ারের গোশত, এগুলা সৃষ্টিগতভাবে হারাম। কুকুরের গোশত সৃষ্টিগতভাবে হারাম। সারা দুনিয়ার পীর সাহেবরা, মুরব্বীরা সবাই যদি একসাথে আল্লাহর নাম নিয়ে ওই হারাম প্রাণী জবাই দেয়, ওটা কোনোদিন হালাল হবে না। আবার হালাল প্রাণী আরব থেকে যদি দুম্বা আইনা আল্লাহর নাম ইচ্ছা করে বাদ দিয়ে বাবার নামে জবাই দেয়, ওটাও হালাল হবে না। ঠিক কিনা বলেন? সেজন্য কিছু আছে সৃষ্টিগতভাবে হারাম, কিছু আছে কারণে হারাম।
যেমন কিছু মানুষ আছে আমাদের সমাজে, এই ধরনের মানুষগুলাই বেশি, যে সে বাজারে গেল, হালাল গরুর গোশত বাজারে আছে, কিন্তু কিনে সুদের টাকা দিয়া, আছে না নাই? কিনে ঘুষের টাকা দিয়া, আছে না নাই? বলেন তো, এই গরুর গোশত যদিও হালাল, কিন্তু হারাম টাকা দিয়ে কেনার কারণে ওই কুকুরের গোশতটা যেমন হারাম, ওটাও তার জন্য তেমনই হারাম। এখন বলেন, ওই টাকা দিয়া হালাল জিনিস কিনা খাইয়া স্বাস্থ্যবান হবে আর এবাদত কবুল করবে আল্লাহ? এত সহজ? সেজন্য হালাল রুজি অন্বেষণ করা কত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দিয়েছেন, নবীজি বলেন, কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, হালাল উপার্জন করা ফরজ ইবাদত সমূহের পরে অন্যতম ফরজ ইবাদত। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। অনেক মুফাসসির বলেন ফাইদা কুদিয়াতিস সালাহ, এখানে সালাত দ্বারা উদ্দেশ্য হলো ফজরের সালাত। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা ফজরের সালাত শেষ করার পর কি করবা? ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে তোমরা ছড়ায় পড়বা, জমিনের মধ্যে বের হয়ে যাবা। বের হয়ে কি করবা? আল্লাহ তাআলা বলেন, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমরা আল্লাহর দেওয়া অনুগ্রহ সমূহ থেকে অনুগ্রহ অন্বেষণ করবা। তার মানে হালাল জিনিস হলো, হালাল রিজিক হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ। আল্লাহ বলেন, তোমরা দুনিয়াব্যাপী আমি আল্লাহর অনুগ্রহ সমূহ অন্বেষণ করবা, মানে হালাল রিজিক অন্বেষণের প্রচেষ্টা করবা। সুবহানাল্লাহ। সেজন্য নবী বললেন, কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, ফরজ ইবাদতের পরে হালাল রুজি অন্বেষণ করা অন্যতম ফরজ একটা ইবাদত। কারণ ফরজ ইবাদত কবুল হওয়া হালাল রিজিকের সাথে সম্পৃক্ত। শুধু তাই না, সমাজের মধ্যে খেয়াল করে দেখবেন, যেই মানুষেরা হালাল খাবার খায়, হালাল খাবারটা নর্মাল হোক, হতে পারে আলু ভর্তা, হতে পারে ডাল, হতে পারে শুটকি ভর্তা, যা হয় হোক না কেন, কিন্তু হালাল খাবার যারা খায় তাদের চেহারার মধ্যে ঈমানের নূর চমকায়। আর যেইগুলা হারাম খাবার খায় তাদের চেহারা থেকে ঈমানের নূর চলে যায়, তাদের অন্তর থেকে ঈমানের নূর চলে যায়। শুধু তাই না, এদের চেহারার মধ্যে হারাম খাবারের চিহ্ন ফুটে ওঠে।
এদের জবান দিয়ে খারাপ কথা বের হয়, নাফরমানিমূলক কাজ করে, ইসলাম বিদ্বেষী কাজ করে, এই দ্বীনের বিরুদ্ধে তারা চলে, মাদ্রাসা মসজিদ ওলামায়ে কেরামের বিরুদ্ধে তারা চলে। খেয়াল করে দেখবেন, যারা মাদ্রাসা মসজিদ ইসলাম ওলামায়ে কেরামের বিরুদ্ধে খোঁজ নিয়ে দেখেন, ওর আয়ের উৎসটা হারাম, ও হারাম খোর। কারণ প্রকৃত হালাল খোরের জবান দিয়ে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কোনো কথা আসতে পারে না, ঠিক কিনা বলেন? গোটা দুনিয়ায় খোঁজ, মুসলমানের চরিত্র থাকলেই মুসলমান না, মা বাপ সুন্দর নাম রাখলেই মুসলমান না, টুপি মাথায় দিলেই মুসলমান না, টুপি মাথায় দিলেই মসজিদে গিয়ে নামাজ পড়লেই ইসলাম এবং মুসলমানের পক্ষে তারা, এগুলা সব হারামখোর বিধায় ওদের জবান দিয়ে আল্লাহ রসুল এবং মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বের হয়। সেজন্য বুঝতে হবে, ইবাদত কবুলের দ্বিতীয় শর্ত হলো হালাল রিজিক লাগবেই লাগবে। ইবাদত কবুলের জন্য তৃতীয় যেই শর্ত সেটা হলো আল্লাহর নবীর সুন্নাত, নবীজির পদ্ধতি। ইবাদত নিজস্ব পদ্ধতিতে করলে হবে না, ইবাদত করতে হবে আল্লাহর নবীর শিখায় দেওয়া পদ্ধতিতে। গোটা জিন্দেগির মধ্যে আমরা যত ইবাদত করি সব ইবাদতগুলো একদিক দিয়ে কিন্তু সুন্নাত। এজন্য আমাদের অনেক ভাই এমনটা মনে করে যে সুন্নাত হলো এমন ইবাদত যেই ইবাদত করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। বিষয়টা এমন না। কিছু ইবাদত আছে যেগুলা হলো ফরজ, কিছু সুন্নাত আছে যেগুলাও ফরজ। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে নামাজের আদেশ করেছেন, নামাজ হলো ফরজ। কোরআনে 82 জায়গায় আল্লাহ নামাজের কথা বলছে। কত জায়গায়? জোরে বলেন কত জায়গায়? 82 জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা বলছে। আল্লাহ তাআলা কোনো জিনিস ফরজ করার জন্য 82 বার বলার দরকার নাই, একবার বলাই যথেষ্ট। কিন্তু আল্লাহ তাআলা 82 বার কেন বললেন? তাফসিরে বায়ানুল কোরআন হাকিমুল উম্মত।